নমস্কার, আমি সুমিত্রা সরকার। তো দুদিন হলো একটা বোন আমাকে খুবই মেসেজ করছে, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, বাট আমি খুব একটা বেশি অনলাইন না থাকায় তাকে কোনো রকম কোনো রিপ্লাই দিতে পারিনি, তার জন্য অবশ্যই সরি বোন। তো বোনটা কালকে দেখলাম সে আমার একটি পোস্টে এসে কমেন্ট করেছে, দিদি তোমার সাথে আমার খুব জরুরি কথা আছে, প্লিজ আমাকে একটু রিপ্লাই দিও, আমি তোমার কাছে কিছু কথা শেয়ার করতে চাই। দেন আমার কমেন্টটা খুবই চোখে পড়ে এবং আমি তাকে সাথে সাথে রিপ্লাই দিই যে হ্যাঁ বোন বলো। সে আমাকে বলে, দিদি আমি তোমাকে অনেক দিন হলো মেসেঞ্জারে মেসেজ করেছি, বাট তুমি কোনো রিপ্লাই দাওনি, প্লিজ আমাকে একটু রিপ্লাই করো। তো আমি মেসেঞ্জারে যাই মেসেজ, তো বোনটির সাথে হয় খুবই বাজে একটা স্ক্যাম। আমি মনে করি এই ধরনের স্ক্যাম আমাদের প্রতিনিয়ত অনেক ছেলে মেয়ের জীবনে হয়ে থাকে, যারা একটু কম বুঝে বা যারা হয়তো অনলাইন শপিংটা খুবই কম করে, যারা হয়তো অতটা মানে পাকাপোক্ত নয়। ম্যাক্সিমাম এইসব ছেলে মেয়েদের সাথে এই জিনিসটা ঘটেই থাকে রীতিমতো। তো সেই বোনটির সাথেও খুবই বাজে একটি জঘন্য রকম একটি প্র্যাঙ্ক মানে স্ক্যাম হয়। তো সেই বোনটির একটা মহিলার কাছ থেকে সে অনেকগুলো ক্রাঞ্চিস, গার্ডার, ক্লিপ, ব্যাক ক্লিপ অনেক কিছু অর্ডার করে, লিপস্টিক, বেসিক্যালি মেয়েরা যেগুলো সাজাগোজার খুবই পছন্দ করে। তো সেই বোনটা অনেকগুলো জিনিস অর্ডার করে, বাট সে টোটাল অর্ডার করে 700 টাকার। সে সাথে সাথে টাকাটা পে করে দেয়। তার কাছে ডেলিভারিটা আসে টোটাল ওই 10 দিন পরে তার কাছে অর্ডারটা আসে, ডেলিভারিটা আসে। সে হাতে পায় মাত্র 300 টাকার জিনিস, বাকি 400 টাকার জিনিস সে হাতেই পায় না। তো বোনটা তারপরেও সে কিছু বলেনি, সে ভেবেছে হয়তো পরে দিবে। বাট সে যখন জিনিসগুলো ওপেনিং করছিল, সে ওপেনিংয়ের ভিডিও করে রাখে। সে যখন ওপেনিং করছিল জিনিসগুলো টোটালি ভাঙাচোরা, ম্যাক্সিমাম জিনিস ভেঙে গেছে, ঠিকঠাক আসেনি, যেটা অর্ডার করেছে সেটা দেয়নি, লিপস্টিকের শেড নাম্বার ঠিক আসেনি, কালার ঠিক আসেনি, ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে উল্টা পাল্টা ভাঙাচোরা এইসব ধরনের জিনিস। তো প্রথমে আমি বোনটার নাম বলি। বোনটার নাম হচ্ছে মৌমিতা সেন, তার বাড়ি হচ্ছে শাহরই, তার হচ্ছে ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর, তার কলেজ হচ্ছে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। সে একজন কলেজ স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারে পড়ে। তার সাথে এরকম একটি বাজে স্ক্যাম হয়। তো সে চেয়েছিল আমার ভিডিওর মাধ্যমে যাতে আরও 10টা মেয়ে বা ছেলে দেখে যাতে সতর্ক থাকতে পারে, তার জন্য সে আমাকে মেসেজ করেছে। সে চায় আমার ভিডিওর মাধ্যমে আরও মানুষজন জানুক এই এবং সতর্ক থাকুক। তো আমি তোমাদেরকে কিছু জিনিস বলবো, এই ধরনের স্ক্যাম থেকে একদম দূরে থেকো। এই বোনটি, আমি তোমাদেরকে কিছু প্রুফও দেখাচ্ছি। বোনটি এই যে অর্ডার করেছিল তার কাছে এরকম মেসেজ করে, দেন যখন এই জিনিসগুলো আসে ভাঙাচোরা বেরোয়, সেখানে টাকা পেমেন্টও করেছে, সেগুলোরও স্ক্রিনশট দিয়েছে। সে আমাকে অনেক প্রুফ দেখায়। আমি জিনিসটা পুরো ব্যাপারটা ভালো করে দেখলাম, পুরো রিয়েল ঘটনা একটা। কিন্তু সেই মহিলা টাকা নেওয়ার পরে কোনো রকম কোনো কন্ট্যাক্ট করে না, তার মেসেজের কোনো রিপ্লাই দেয় না, কোনো ফোন ধরে না। তো আমি বলবো তোমরা একটু সতর্ক থেকো প্লিজ।